রেড বেল পেপার ব্যবহার করেছি রান্নাতে এবং তার বীজগুলোকেই নিয়ে এনেছি। এখানে একটা কপির বেড খালি হয়েছে, সেটার মধ্যে আমি রেড বেল পেপারের এই পুক্ত বীজগুলোকে ছড়িয়ে দেবো। একই রকমভাবে কয়েকদিন আগে ইয়েলো বেল পেপারের দানা ছড়িয়ে দিয়েছিলাম, সেখান থেকে 4-5টা গাছ উঠেছিল। সেই গাছের থেকে হেলদি হেলদি চারাগুলোকে নিয়ে বসিয়ে দিয়েছিলাম, সেগুলো কিন্তু সুন্দরভাবে বড় হচ্ছে। কপির বেডটা যেহেতু খালিই হয়ে গিয়েছে, মাটি খুবই ঝুরঝুরে উর্বর, এর মধ্যে দানা ফেললে তাড়াতাড়ি করে চারাগুলো উঠে আসবে। আর ডিসেম্বরের ঠিক এই প্রথমেই কিন্তু বেল পেপারের দানা ছড়িয়ে দিলে সুন্দর চারা হয়ে যায়। চারা আপনারা কিনে এনেও বসাতে পারেন। একই রকম এই সবজি গাছের বেডগুলো খালি হতে এর মধ্যে নতুন করে অনেক অনেক দানা দিয়েছি। দেখুন মাটি উর্বর এবং ঝুরঝুরে হওয়াতে কত সুন্দর চারাগুলো উঠে গিয়েছে। জল কিন্তু অল্প অল্প করে দিতে হবে। কড়া রোদযুক্ত জায়গায় রেখেছি, তাতেই চারাগুলো সুন্দরভাবে উঠে গিয়েছে। তবে যখনই দানাগুলোকে ফেলবেন, প্রথম দু একদিন একটু হালকাভাবে ঢেকে দিলে পাখিতে তাহলে আর দানাগুলো নষ্ট করতে পারবে না।